হচ্ছে না এই জায়গাটার থেকে আমার হৃদয়ের অঙ্কন স্থল থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি

আজকে আমরা গর্বিত এবং আনন্দিত যে আমরা আমাদের রাজনৈতিক জীবনে একটা পূর্ণতা পেল একটা বৃত্ত সম্পূর্ণ হলো আমাদের রাজনৈতিক জীবনে বিশেষ করে আমার এবং বেরার রাজনৈতিক জীবনে একটা বৃত্ত সম্পূর্ণ হলো যে আমরা রায়গঞ্জ থেকে প্রথমবারের জন্য সরকার পক্ষের বিধায়ক গণ থেকে নির্বাচিত হলেন তার শক্তি থাকতে বললাম আমরা এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি তাই জনগণ নতমস্তকে শ্রদ্ধা নিবেদন করছি কৃষ্ণ কল্লানি কে জয় করাবার জন্য আগামী দিনে কৃষ্ণ কল্লানি মানুষের দরজায় উন্নয়নের প্রতিষ্ঠিত করবে। এই আশ্বাস আমরা দিতে পারি তাই আজকে আমরা ওনাকে সম্বর্ধনা জানিয়ে আমরা সম্মানিত আমরা গর্বিত দাবি নয় ও আমাদের সহযোগী বন্ধু ও নিজের থেকেই কাজ করবে আমরা ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব দাবি করে কার কাছে দাবি নয় আমরা উনি কাজ করবেন ওনার পাশে আমরা থাকবো তিনশো পঁয়ষট্টি দিন ছিলাম আছি আগামী দিনেও থাকবো আজকে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হলো আমি হৃদয়ের অন্তরস্থল থেকে ওনাদের ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি পাশাপাশি আমি রায়গঞ্জবাসীকেও আমার হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রায়গঞ্জবাসী দুহাত তুলে আমাকে আশীর্বাদ ভালোবাসা দিয়ে এ বিধানসভায় নির্বাচিত করে বিধায়ক হিসাবে পাঠিয়েছেন আমি প্রয়াস করবো রায়গঞ্জবাসীর যে আস্থা আর বিশ্বাসটা রেখেছে সেটা যাতে আগামী দিনে অটুট থাকে রায়গঞ্জের যেটা সার্বিক উন্নয়ন আর ডেভেলপমেন্ট যাতে ভালোভাবে হয় আমার লক্ষ্য আগামী দিনে সেটাই থাকবে প্রতিষ্ঠিত করা হ্যাঁ আর মানুষের জন্য কাজ করবো ইতিমধ্যে রায়গঞ্জ পৌরসভার সাথে আমরা কনসাল্ট করে রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা আর একটা প্রপোজাল বানিয়ে আমরা ইনভিডিটি মন্ত্রী উদয়ন গুহাকে অলরেডি পাঠিয়ে দিয়েছি খুব শীঘ্রই উনি এটা সার্ভে করে নিয়ে এক্সটিমেট করে নিয়ে টেন্ডার হবে আগামী দিনে রায়গঞ্জে দীর্ঘদিনের যেটা ড্রেনেজ ব্যবস্থার দাবি ছিল সেটা পূরণ হতে চলেছে রায়গঞ্জের যানজট একটা বড় সমস্যা এবং পাশাপাশি যে ওয়ার্ডগুলো যে রাস্তা সেই রাস্তার খুব একটা ভালো নেই যে কালকেই আমি রায়গঞ্জ মিউনিসিপালিটি বোর্ডের ভাইস চেয়ারম্যান संदीप বিশ্বাস ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার সহ আমরা কালকে এডিএম মেলারের সাথে দেখা করে আমরা রায়গঞ্জ যেটা বাস স্ট্যান্ডটা আছে সেটা যদি আমাদের বাইপাসে যদি আমরা নিয়ে যেতে পারি আর তাহলে আশা করব যে রায়গঞ্জে একটু জনজট কমবে আর রায়গঞ্জ বাস স্ট্যান্ডে যদি হকারদের আমরা পুনর্বাসন যদি করতে পারি তাহলে রায়গঞ্জে যেটা ফুটপাত মুক্ত রায়গঞ্জ হ্যাঁ আর স্বচ্ছ রায়গঞ্জ হতে পারবে আগামী দিনে এই উদ্দেশ্য নিয়ে আমরা এগোচ্ছি এটা আশা করি খুব শীঘ্রই আমরা সফলতা পাবো না দেখুন দুর্গাপূজার পর হয়তো নোটিফিকেশন হতে পারে আশা করা যায় হ্যাঁ যে ডিসেম্বর মাসে টোটাল পশ্চিমবঙ্গে আর্থিক পৌরসভার নির্বাচন ট্রেনিং রয়েছে আশা করা যায় ডিসেম্বর মাসে এই নির্বাচন হয়ে গেছে না আমাদের জেলায় প্রিপারেশন আমরা চালু করে দিয়েছে আমরা কালকেই যেটা আমাদের জেলার সংবর্ধনা মিটিং ছিল সেখানে আমরা আলোচনা করেছি বহু স্তরের রিভিউ মিটিং আমরা আজ থেকে চালু করছি আর আগামী দিনে পৌরসভা আছে তারপর বিধানসভাও নির্বাচন আছে আমরা প্রস্তুতি এখন থেকেই চালু করে দিব আমরা অ্যাকচুয়ালি জায়গা ছাড়বো না আগামী নির্বাচনকে যে বাই ইলেকশনে যে রেজাল্ট হয়েছে আগামী দিনে আমাদের সেই রেজাল্টটাই ধরে রাখার লক্ষ্য থাকে রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট খাস খবর এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে